ওই, এটা কি এনেছিস? কার জন্য এনেছিস? এই নাকফুল এই যুগে কেউ পরে? আনকালচার গায়ে ভূত কোথাকার! বাসার কাজের বুয়ার মতো নাকফুল এনেছিস? ভদ্রলোকের বউরা কি ধরনের নাকফুল পরে তুই দেখিসনি?
আমি তালুকদার বাড়ির কুত্তাগুলার মতন অন্য লোকের বইয়ের দিকে চায় থাকি না। কোনটা বড় কোনটা ছোট মাপামাপির অভ্যাস আমার নাই।
মাপতে জানলে তো মাপতি। তালুকদার বাড়ির কুত্তার মাথায় মির্জা বাড়ির কুলাঙ্গারের চাইতেও বেশি বুদ্ধি। কাকে কিভাবে সম্মান দিতে হয় তারা সেটা ভালো করেই জানে।
আর জানে দেখাই তো তোর মতন একটা কুত্তি আমার গলায় বাইন্ধা দিচ্ছে।
কি আমি কুত্তি? তুই কি?
নাইলে এত জোরে জোরে ঘেউ ঘেউ করস কেন? এই পাঁচ বছরে একদিন গলা নামায় কথা কইতে শুনলাম না। খারাপ পায়ে লই ইমরান আর তার বইরে গিফট দিলে বলে মন পাওয়া যায়। তোর মনের গোষ্ঠী কিলাই লাগবো না আমার শাকচুন্নির মন পাওয়া। এই ঘরে আমি আর থাকুম না।
কি ভাই, আজকে শিডিউল চেঞ্জ?
মানে কথাটা বুঝলাম না।
না মানে অন্যদিন তো সাত সকালে শুরু করেন, আজ যে একদম ভর সন্ধ্যায় শুরু করলেন।
ঘরে অশান্তি থাকলে কাইজার লেগে দিনই কি আর রাইতে কি?
ঘরে শান্তি না থাকলে বাইরে শান্তি কিনে নেন। এই যে আজ আমি আমার বউকে দেশের বাড়িতে পাঠিয়ে দিয়ে আমি এখন শান্তির কাছে যাচ্ছি।
ভাই তাইলে আমার ঠিকানা দেন, আমি শান্তি চাই, আমি শান্তি কিনতে চাই, এই কলজার ভিতর আমি শান্তি চাই।
শান্তির ঠিকানা তো আমি জানি, কিন্তু পকেটে টাকা না থাকলে শান্তি কিন্তু ধরা দেয় না।
Money is no problem, আপনি খালি কন কত টাকা লাগবো।
এখানে টাকা হলে নাচে গানে আপনার মনটা শান্তিতে ভরিয়ে দিবে ওই রূপালী।
এ আমি বিটলা বিশু, আমারে দিস না কোনো ইস্যু।
যাই নিব, আরে যাই নিব, যাই নিব, আরে যাই নিব।
তুই মদ খেয়ে এসেছিস?
হ, শান্তির সুদা দিয়া দিলটা শান্ত করাইছি। Any problem?
Yes problem. লজ্জা করে না তোর মাঝরাতে মাতাল হয়ে ঘরে ফিরতে?
লজ্জা করবো কে? মালের টাকা আমার, ঘর আমার, বউ আমার, সব তো আমার, তাই লজ্জাটা কিসে?
তোর মতো মাতাল লোককে আমি আমার রুমে ঢুকতে দেব না।
আরে আমার ঘরে আমি ঢুকুম, তাতে কার পারমিশন লাগবো? হট!
আহ!
বের হ, বের হ তুই আমার রুম থেকে, বের হ বলছি।
আমার বাসার থেকে আমারে বাই করে দিবি? তুই কে? তোর ইচ্ছায় তুই বাইরে যা।
তুই বের হবি না?
না,
আমিও দেখি তুই কি করে বের না হোস। বের হ, বের হ বলছি, আমি বলছি বের হ।
পাগলামি করিস না বউ। ওই শান্তিতে ঘুমাইতে দে।
কোনো মাতালের সাথে এক ছাদের নিচে আমি থাকবো না। বের হ, আয় বের হ, আয়।
এই কইতাছিস ছাড় আমারে, ছাড় আমারে। ওই
ওই ওই ওই ওই ওই আ আ
ওই ছাড়, ছাড় বলছি,
আ
ছাড়।
আ ওই, তোকে আজ আমি মেরেই ফেলবো। ওই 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 আহ!
আমার গায়ে হাত দিছস তুই, তোর আজকে আমি মাইরেই ফেলাবো, তোরে খুন করে আমি ফাঁসিতে ঝুলব।
আরে
আরে আরে
হ্যাঁ
আরে আজাদ ভাই কি করছেন?
কি সর্বনাশ! ভাবি, আরে ভাবি ওঠেন ভাবি,
আজাদ ভাই, আরে ভাবি,
ছাড়ো আমাকে,
আরে ছাড়েন না, ওঠেন তো।
আরে কি শুরু করলেন আপনারা?
আরে
ছাড়ো!
ওঠেন তো আজাদ ভাই।
না, আজ সব হিসাব কিতাব ক্লিয়ার করে দেবো আমি। ছাড় আমারে।
না না আজাদ ভাই,
ওইটা একটা মানুষ না, ও একটা ডাইনি। পরে খুন করলে আমার সব হইব, বেহেশতে যাবো আমি। ছাড় আমারে, আরে ছাড়, আরে ছাড় আমারে।
না আজাদ ভাই, আপনি কি সব কি বলছেন? পাগল হয়ে গেলেন নাকি আজাদ ভাই?
ভাবি, আরে
আহা
ভাবি।
আমার গায়ে হাত তুলেছ, মাতাল হয়ে গেছো। ওর মাতলামি আজ আমি ছুটিয়ে দেব।
ওখান থেকে প্রত্যেক দিন আমি মদ খাবো, প্রত্যেক দিন শান্তির মদ খায়, প্রত্যেক দিন তরে পিটাম।
আহা।
দেখি আমার কে টেকায়।
মদ কি তুই একা খেতে পারিস? আমি পারি না। এতদিন নিজেকে আমি আটকে রেখেছিলাম, আজকের পর থেকে আমি প্রত্যেক দিন মদ খাবো।
হ্যাঁ খা।
আজকে, আজকে থেকে তুই দেখবি এই নওশিন কি করতে পারে।